এটি যদি একটি ঘড়ি চিন্তা করি, সুন্দর না হলেও মনে করবেন খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এখানে হচ্ছে আটটা থেকে বারোটার মধ্যে এখানে মধ্যবর্তী কোণ কত ডিগ্রি, এটা প্রশ্ন চেয়েছে আটটা আটটার সময়। তাহলে এখানে ঘড়ির কিন্তু কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ কত, তিনশো ষাট ডিগ্রি। এভাবে যদি আমরা এখানে কেন্দ্রে কোণ উৎপন্ন করি তাহলে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে এখানে ঘড়িতে মোট কয়টি ভাগ আছে? ঘন্টার ঘন্টার কাটার সময় ভাগ আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটি ভাগ আছে। তাহলে ঘন্টার কাঁটা এখানে ঘন্টার কাঁটা হচ্ছে বারোটি ঘরে এরকম করে যাবে, তাহলে সবগুলো ঘর মিলে হবে তিনশো ষাট ডিগ্রি কোণ কিন্তু। তাহলে এখানে কেন্দ্রে উৎপন্ন করবে, প্রত্যেকটা ঘন্টা কেন্দ্রে উৎপন্ন করবে সরি তিরিশ ডিগ্রি করে, যেরকম করে তিরিশ ডিগ্রি করে কোণ তৈরি করবে। এগুলো সবগুলো তিরিশ ডিগ্রি করে কোণ, এখানে তিরিশ, এখানে তিরিশ, এখানে তিরিশ, এইভাবে কেন্দ্রে উৎপন্ন করবে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে ঘন্টার কাঁটা তিনশো ষাট ডিগ্রি উৎপন্ন করতেছে, এবার মিনিটের কাঁটাও ঘুরে তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি করবে। তাহলে এখানে বারোটা থেকে যখন ঘন্টার কাঁটা এখানে আসবে তিরিশ ডিগ্রি, এখানে আসবে তিরিশ ডিগ্রি, এভাবে এভাবে করে চলতে থাকবে। এখন আমরা একটু বিস্তৃতি একটু জেনে নিই।
সময় ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি, এটা এসেছিল হচ্ছে সাঁইত্রিশতম এবং উনচল্লিশতম বিসিএসে। এবার চল্লিশতম বিসিএসে একটা এসেছিল যে ছয়টা বাজে, তাহলে ছয়টা বাজে এই সময় হচ্ছে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ তাহলে কত? তাহলে এটা যদি আমরা এখানে ঘন্টার কাঁটা এরকম এইখানে ছয় সোজা নেই, এটা হচ্ছে ঘন্টার কাঁটা, তাহলে মিনিটের কাঁটা তো এখানেই থাকবে, বরাবরই থাকবে। তাহলে এখানে দেখে বোঝা যাচ্ছে এটা কত, একশো আশি ডিগ্রি। এটা খুব সহজে নির্ণয় করা যাচ্ছে। এখন এটার শর্ট টেকনিক যদি আমরা আরেকটা শিখতে চাই এমসিকিউ এর জন্য, ফর এমসিকিউ, তাহলে খুব শর্টকাটে করার জন্য তাহলে এটা আমাদের করতে হবে এগারো এম মাইনাস এটা হচ্ছে সিক্সটি এইচ ডিভাইডেড টু, এটার পরম মান বের করতে হবে। তাহলে এগারো এম, এম তো হচ্ছে মিনিট, মিনিট আমাদের এখানে জিরো ছিল কারণ মিনিটের কাঁটা কোথাও যায়নি, ছয়টার সময় আটটার সময় যেটাই করি না কেন। তাহলে আমি ছয়টারটা কীভাবে বের করি এটা দেখে দিচ্ছি। এখানে সিক্স ইন্টু এখানে এইচ, এইচ হচ্ছে কয়টা বাজে, ছয়টা বাজে, এখানে ডিভাইডেড টু, এটা তো জিরো, এখানে মাইনাস এটা পরম মান এখানে এখানে সিক্সটি ইন্টু এটা ডিভাইডেড টু, এখানে পরম মান ছিল, পরম মানের কারণে মাইনাসটা যদি আমি উঠে দিতে চাই, এটা করলাম তিন, তাহলে তিন ছয় আঠারো, একশো আশি ডিগ্রি। এটা খুব শর্টকাটে নির্ণয় করে। তাহলে এটা হচ্ছে কি এগারো M minus sixty H divided two. এটা যদি আমি এখানে ইউজ করি ছয়টা, তাহলে এখানে ছয়টার সময় এখানে ঘন্টার কাঁটা এখানে কত, এখানে এরকম দেখা যাচ্ছে যে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর। তাহলে এখানে আমরা এরকম এখানে তিরিশের জায়গায় এখানে দেবো হচ্ছে ছয়, এখানে হচ্ছে এটা, তাহলে এখানে কত তিন ছয় আঠারো, আর এটা জিরো, এরকম। এখন আরেকটা প্রশ্ন, কারণ এটা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতে আছে একটা, যে নয়টা বাজে হচ্ছে নয়টা তিরিশ, নয়টা তিরিশের সময় ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার মধ্যে ব্যবধান কত। তাহলে যদি আমরা এমসিকিউ এর ক্ষেত্রে করি তাহলে এখানে লিখতে হবে এগারো M minus sixty H divided হচ্ছে এখানে টু, তাহলে এখানে এগারো ইন্টু মিনিটের হচ্ছে এখানে তিরিশ দিয়ে দেবো, আর এখানে এটা ডিগ্রি থাকবে, আর এখানে হচ্ছে সিক্সটি, কয়টা বাজে নয়টা বাজে, তাহলে এরকম করে নিচে হচ্ছে টু দিয়ে ভাগ দেবো। এটা হিসাব করলে আমাদের এখানে আসবে একশো পাঁচ ডিগ্রি। এইভাবে খুব সহজে করতে হয়। এইভাবে আমরা আরও নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতে অনেক গুলো দেখতে পারি ইচ্ছা করলে। যেমন আমার কাছে একটা প্রশ্ন ব্যাংক আছে, যেমন যশোর বোর্ডে চব্বিশ সালে এসেছিল হচ্ছে আটটা তিরিশ বাজে। তাহলে এখানে যদি আমরা বলি আটটা তিরিশ বাজে, আটটা তিরিশ, তাহলে এখানে তিরিশ, এখানে মিনিটের জায়গায় দেবো আমরা হচ্ছে তিরিশ মিনিট, আর আওয়ারের জায়গায় দেবো হচ্ছে এইট, তাহলে এত ডিগ্রি।
তাহলে হচ্ছে এখানে তিন এগারো তেত্রিশ শূন্য ছয় আটে আটচল্লিশ শূন্য ডিভাইডেড টু, এভাবে আমরা মাইনাস করবো। এখানে এটা হিসাব করলে চলে আসা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। এভাবে আমরা নৈর্ব্যক্তিকের সময় ইউজ করতে পারি। আর এটা যদি আমরা লিখিত সময় করতে চাই, এটা যদি লিখিত সময় এভাবে করে এসে শেষে লিখবো হচ্ছে এখানে আটটা কত বাজে, আটটা হচ্ছে তিরিশ, তাহলে এখানে ঘন্টার কাঁটা থাকবে আটটার একটু পরে, আটটা সোজা থাকবে না, এভাবে এখানে থাকবে। আর তিরিশ বাজে মিনিটের কাঁটা থাকবে এখানে ছয় সোজা, মিনিটের কাঁটা থাকবে এখানে ছয় সোজা, তাহলে এখানে আর থাকতেছে না এটা। তাহলে আমাদের বের করতে হবে এইটুকু কোণের পরিমাণ, যে এখান থেকে এই পর্যন্ত এখানে। তাহলে এটা কত, এটা কত যাচ্ছে, ঘন্টার কাঁটা গিয়েছে কত, এখানে গেছে তিরিশ, তিরিশ, দুইবার তিরিশ, তাহলে হচ্ছে দুই গুণন তিরিশ। আর মিনিটের কাঁটা, তাহলে আমরা মিনিটের কাঁটা বললাম এখানে কি এক মিনিটে যায় হচ্ছে হাফ, তাহলে এখানে কত মিনিট, আট, যেহেতু আটটা তিরিশ, তাহলে তিরিশ গুণন হাফ, তাহলে এটা দিয়ে এটা কাটলাম, মানে পুরোটা ডিগ্রি আসবে। তাহলে এটা হচ্ছে আসলে হচ্ছে কত, পনেরো। তাহলে এখানে তিন দুগুণ ছয়, আর এখানে কত পঁচাত্তর। এই তো, তাহলে এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর। এমসিকিউর জন্য আমরা এইভাবে শর্টকাটে করতে পারি। আর হচ্ছে লিখিত সময় এভাবে লিখে এসে এখানে লিখতে হবে মিনিটের কাঁটা এবং মধ্যবর্তী ঘন্টার কাঁটার মধ্যবর্তী কোণ। ধন্যবাদ।